তিরমিজি বর্ণনা, 2382 নম্বর হাদিস, লম্বা হাদিস, অংশ বিশেষ বলছি আপনাদেরকে, লম্বা হাদিসটিও আমার আলোচনা আছে, কোথাও দেখবেন। তিন ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবেন, বিচার ব্যবস্থা কায়েম করবেন। লম্বা হাদিস, সুফাই আল আসবাহি থেকে বর্ণনা। ওই যে হাদিস বলতে গিয়ে আবু হুরায়রা একবার, দুইবার, তিনবার না, প্রায় চারবার বেহুশ হয়ে গেছে। মুজাহিদকে ডাকবে, দানশীলকে ডাকবে, আলেমকে ডাকবে। আলেমকে ডাইকে আল্লাহ বলবে, ফায়াকুলুল্লাহু লিল কারিই, কোরআনের আলেমকে আল্লাহ বলবে, আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমার নবীর উপর আমি যা নাজিল করেছি তা কি তোমাকে শিক্ষা দেই নাই? সে বলবে, হ্যাঁ আল্লাহ শিক্ষা দিয়েছেন। ফামাজা আমিলতা ফিমা উল্লিমতা, তোমাকে যা শিক্ষা দেওয়া হয়েছে তুমি কি ওই শিক্ষা অনুযায়ী আমল করেছো? তখন সে বলবে, আকুমু বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, আল্লাহ দিনে রাতে আমি বিদ্যা অর্জন করার পর আমি কোরআন পড়েছি, আমি হাদিস পড়েছি, দিনের বেলা মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াইছি মাওলা, রাতের বেলায় মানুষের সামনে ওয়াজ নসিহত করছি, এরকম বলবে। বলার পর আল্লাহ বলবে, এই কারণে তুমি করো নাই, বরং তুমি এই নিয়তে কোরআন শিখছো আর মানুষের শিখাইছো আর মানুষের সামনে বলছো, লিউকাল ফুলানুন কারিউন, যেন তোমাকে বলা হয় অমুকে অনেক বড় কারি, অমুকে অনেক বড় আলেম, এই নিয়তে তুমি আলেম শিখছো। ওয়াকাদ কিল, তোমাকে দুনিয়াতে এটা বলা হয়েছে, এখন তোমার আর জান্নাতে যাওয়া লাগবে না, মাথাটা নিচে পা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যাও। তাহলে মানুষকে দেখানোর জন্য এলেম অর্জন করা যাবে না, এই নিয়ত বাদ দিতে হবে। বলেন তো, এলেম অর্জনের পূর্বে কয় কথা মাথায় রাখা? এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার ইখলাসের সাথে এলেম অর্জন, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় এলেম অর্জন, চার নাম্বার মানুষকে না দেখানোর নিয়তে এলেম অর্জন। আর নিয়ত আবার কয় ধরনের জানি? ভুলে গেছে। চার ধরনের। এক, আল্লাহরে খুশি করার নিয়ত, দুই নাম্বার এলেম অনুযায়ী আমলের নিয়ত, তিন মৌখিকভাবে সারা পৃথিবীতে এলেম প্রচারের নিয়ত, চার লিখিতভাবে সারা পৃথিবীতে এলেম প্রচারের নিয়ত। আল্লাহ কথাগুলোর উপর বুঝে শুনে এলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করেন। এবার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ছাত্ররা কলম খাতা হইলে সবচেয়ে ভালো হইতো, দরকার নাই, এখন শুনেন। এলেম অর্জনের শর্ত, এখন আমরা জানবো এলেম অর্জনের শর্ত। অনেকগুলো শর্ত বলবো। এক নম্বর, এলেম অর্জনের প্রথম শর্ত আগ্রহ। যারা মাদ্রাসায় আসছেন আগ্রহটা ঠিক করেন যে আগ্রহ আছে কিনা। পড়তেছি বাপ মায় পাঠাইছে এরকম না, আগ্রহ। এক নম্বর আগ্রহ। সূরা কাহাফের 66 নম্বর আয়াত, এই আয়াত থেকে আমরা আগ্রহ দেখব এলেমের। মুসা আলাইহিস সালামের আগ্রহটা কেমন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খজিরকে বললেন, ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আমি কি আপনার অনুসরণ করব এই শর্তে যে আপনাকে যা শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে তা আপনি আমাকে শিখাবেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি? আগ্রহ, আমি কি অনুসরণ করব, আমাকে শিখাবেন? আগ্রহ আছে মুসা নবীর। তাহলে এলেম অর্জনের এক নাম্বার উপায় আগ্রহ, শর্ত এক নাম্বার আগ্রহ। এলেম অর্জনের দ্বিতীয় শর্ত বিনয়, বিনয়ী হওয়া। কি হওয়া? বিনয়ী হওয়া। ওস্তাদের সামনে, রাস্তাঘাটে, মসজিদে, অন্য মাদ্রাসার ছাত্রদের সাথে দেখা হইলে বিনয় ফুটে উঠতে হবে। আমাদের দেশের নিভৃতচারী আলেমে দ্বীন, অথচ সারা পৃথিবীতে যিনি প্রসিদ্ধ, কিন্তু খুব নিজের লুকায় রাখে, হযরত মাওলানা আবু তাহের আল মিসবাহ হাফিজাহুল্লাহ, হযরতের হায়াতে আল্লাহ অনেক বরকত দান করেন। হযরতের মাদ্রাসার ছাত্রদেরকে আপনি দেখলেই বুঝবেন এটা ওনার মাদ্রাসার ছাত্র। তাদের কথা, তাদের আখলাক, তাদের আদব, আপনি কথা বললে বুঝবেন যে এটা মেজবা সাহেবের মাদ্রাসার ছাত্র। এত সুন্দর কথাবার্তা বলে, আদব কি পরিমাণ আখলাক তাদের। এদের সাথে আপনি কখনো কথা বলবেন বুঝতে পারবেন। আমি কখনো এই পর্যন্ত মাদ্রাসাতুল মদিনায় যাইনি। তো একবার আপনার কামরাঙ্গীচর যাওয়ার পর কিছু ছাত্র ভাইদেরকে আমি বলছি অমুক জায়গায় যাব এক ডাক্তারের কাছে, কিভাবে যাওয়া যায়? তারা আমারে এমন সুন্দরভাবে উপস্থাপন করলো, এইভাবে এইভাবে, আমার কথা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, কথা কি, আখলাক কি, আদব কি। আমি আরেকজনের বললাম কোন মাদ্রাসার ছাত্র হতে পারে? কা মেজবা সাহেবের মাদ্রাসার ছাত্র। সুবহানাল্লাহ, এত সুন্দর আদব আখলাক। মাদ্রাসায় যেমন বাহিরে তেমন, মানুষের সাথে ওঠা বার্তা কথাবার্তায় তাদের এরকম আপনার বিনয় আখলাক। এলেম অর্জনের দ্বিতীয় শর্ত বিনয়ী হওয়া। তিরমিজির বর্ণনা 2029 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, যাকাত দিলে সদকা করলে সম্পদ কমে না। ওয়ামা জাদাল্লাহু রাজুলান বিআফবিন ইল্লা ইজ্জা, ক্ষমা করলে মানুষের মর্যাদা আল্লাহ আরো বাড়ায়। ওয়ামা তাওয়াদা আহাদুন লিল্লাহ ইল্লা রাফাআহুল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তার মর্যাদা শুধু বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে, তার মর্যাদা আরো বাড়ায় যদি বিনয়ী হয়। তাহলে এলেম অর্জনের দ্বিতীয় শর্ত বিনয়ী হওয়া। যে যত বিনয়ী হবে তার এলেম আল্লাহ তত দান করবে। এটা 2 নম্বর।
3 নম্বর শর্ত ধৈর্য, এটা জরুরি। হ্যাঁ, ধৈর্য। সূরা কাহাফের 67, 68, 69 নম্বর আয়াতে ধৈর্যের আলোচনাটা পাবেন। খজির মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সবরা, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। অকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আপনি কিভাবে ধৈর্য ধরবেন যে বিষয়ে আপনার জ্ঞান নাই, আপনি তো ধৈর্য ধরতে পারবেন না ওই বিষয়ে। মুসা নবী বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা ওয়ালা আ'সি লাকা আমরা, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আর আমি আপনার অবাধ্য হব না। এখান থেকে বোঝা যায় এলেমের জন্য ধৈর্য লাগবে। এলেমের জন্য কি লাগবে? 3 বছর বইরা কয় বিদেশ যাবো, না, এটা ধৈর্যের চ্যুতি হলো। কিছুদিন পড়ছে বইরা কয় না একটা ইমামতি নিয়ে নি। না, ধৈর্য লাগবে আপনার, মঞ্জিলে পৌঁছতে হলে ধৈর্য লাগবে। তাহলে 3 নাম্বার ধৈর্য। এলেম অর্জনের 4 নাম্বার শর্ত বলি, এলেম চর্চা। বলি সবাই, এলেম চর্চা। চর্চা যত হবে এলেম তত বাড়বে। চর্চায় এলেম বেড়ে যাবে, চর্চা নাই ব্যাস এটা কমে যাবে, ভোতা হয়ে যাবে। আর মাদানী নেসাবের ছাত্র যারা, আরবি ভাষা যদি চর্চা না থাকে শেষ। চর্চা অব্যাহত রাখতে হবে, রাস্তায় হাঁটতে বসতে গাছের সাথে কথা বলতে হবে, সব কিছুর সাথে কথা বলতে হবে, তাহলে আরবি ভাষা মোটামুটি অর্জন হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো 4 নাম্বার চর্চা থাকা। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আলোচনা করেন, বারবার উপদেশ দেন, জানা বিষয় বারবার আলোচনা করেন, এতে মুমিনের ফায়দা হবে। জানা বিষয়, জাক্কিরের মূল ইয়ে হলো আপনার জানা বিষয় বারবার আলোচনা করেন। জাক্কির স্মরণ করায় দেন, মানে আপনার স্মরণে আছে আবার স্মরণ করায় দেন, এটা করেন, ও হো হো এটাই, মানে মনে আছে আপনার, বললে হা হা এটা এটাই। ওয়াযাক্কির স্মরণ করান, মনে করায়া দেন, স্মরণ করায়া দেন, জানা বিষয় বারবার আলোচনা করেন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই স্মরণ করানো, এই জানানো মুমিনদের উপকার করে। তাহলে 4 নাম্বার এলেম চর্চা। 5 নাম্বার একটু বলি আমরা, ছাত্র ভাইয়েরা বলি, ওস্তাদরা দরকার নাই, শুধু ছাত্ররা বলি, যথেষ্ট শিখে ফেলেছি বলি, এই ধোকায় না পড়া। এটা 5 নাম্বার, যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। ইমাম শাবিকে প্রশ্ন করা হলো, মিন আইনা লাকা হাযাল ইলমু কুল্লু, আচ্ছা আপনি এত বিদ্যা কিভাবে অর্জন করলেন? তিনি জবাব দিলেন, তিনটা কারণে আল্লাহ আমারে বিদ্যা দিস. কয়টা? তিনটা। 1 নাম্বার বিনাফিল ইতিমাদ, আমি নির্ভর করে ফেলি নাই আমার বিদ্যার উপরে, যথেষ্ট হয়ে গেছে এই ধোকায় আমি পড়ি নাই, আমার যে বিদ্যা আলহামদুলিল্লাহ হয়েছে না। ইমাম শাবি বলেন বিনাফিল ইতিমাদ, আমি আমার বিদ্যার উপর ভরসা করি নাই, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, যথেষ্ট হয়েছে এই ধোকায় পড়ি নাই। 1। 2 ওয়াসাইরি ফিল বিলাদ, দেশে দেশে সফর করছে। 3 ওয়াসবরিন কাসবরিল হিমার, গাদার মতো ধৈর্য ধারণ করছে।
তাহলে এক নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি, এই ধোকায় পড়ি নাই। দুই নাম্বার দেশে দেশে সফর করেছি। তিন নাম্বার গাধার মতো ধৈর্য ধারণ করেছি, এই জন্য আল্লাহ এত বিদ্যা দান করছে। যাই হোক, এখানে আমাদের উদ্দেশ্য যথেষ্ট শিখে ফেলেছি, এই ধোকায় না পড়া। 6, ওস্তাদের আনুগত্য করা। বলি সবাই, ওস্তাদ ছাড়া বিদ্যা অর্জন পথভ্রষ্টতার কারণ। ওস্তাদ ছাড়া বিদ্যা অর্জন পথভ্রষ্টতার কারণ। কয়েকটা উদাহরণ দিচ্ছি। এক নম্বর উদাহরণ, মুসনাদে আহমদ হাদিসের বিশাল ভান্ডার, 5 নম্বর খণ্ড, 266 নম্বর পৃষ্ঠা। এখানে একটা বর্ণনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুজুল ইলমা ক্বাবলা আইয়াযহাবা, এই এলেম চলে যাওয়ার আগে এলেম গ্রহণ করো। সাহাবীগণ বললেন, কাইফা ইয়াযহাবুল ইলম ওয়া ফিনা কিতাবুল্লাহ, হুজুর আল্লাহর কোরআন তো আমাদের মাঝে আছে, এলেম কিভাবে চলে যাবে, কোরআন তো আছে। নবীজি একটু রাগ কইরা বললেন, সাকিলাতকুম উম্মাহাতুকুম, একটু রাগত স্বরে বললেন, সাকিলাতকুম উম্মাহাতুকুম, হ্যাঁ কি বলছো তোমরা? আওয়ালাম তাকুনিত তাওরাতু ওয়াল ইনজিল ফি বনি ইসরাঈল ফালাম ইউগনি আনহুম শাইআ, তাওরাত ইনজিল তো বনি ইসরাঈলের মাঝেও ছিল, কই কোনো কাজ হলো না তো, তারাও তো পথভ্রষ্ট হলো। শোনো তোমরা, ইন্না যাহাবাল ইলম আইয়াযহাবা হামালাতু, ইন্না যাহাবাল ইলম আইয়াযহাবা হামালাতু। শোনো, এলেম চলে যাওয়া মানে এলেমের বাহকগণ চলে যাওয়া। বলি সবাই, এলেম চলে যাওয়া মানে এলেমের বাহকগণ চলে যাওয়া, অর্থাৎ উস্তাদরা চলে যাওয়া। এলেমের বাহকগণ চলে যাওয়া মানে এলেম চলে যাওয়া। তাই উস্তাদদের থেকে এলেম নিতে হবে। উস্তাদরা চলে যাবে আর আমি বুঝবো কোরআন হাদিস আছে, কোনো সমস্যা নাই, না, উস্তাদরা চলে যাওয়া মানে এলেম চলে যাওয়া। নবী বলেন, তাওরাত তো ছিল, ইনজিলও ছিল, কেন তারা পথভ্রষ্ট হলো? ওই যে উস্তাদের অভাবে পথভ্রষ্ট হয়েছে। শোনো তোমরা, উস্তাদদের থেকে এলেম অর্জন করবা, অর্থাৎ এলেমের বাহকগণ চলে যাওয়ার আগে বাহকদের থেকে এলেম তাড়াতাড়ি অর্জন করবা। এগুলো এক নম্বর দৃষ্টান্ত। দুই নম্বর আরেকটা দৃষ্টান্ত নেই, হাদিসের একটা কিতাব আছে সুনানে দারিমি, 251 নম্বর হাদিস। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, মালি আরা উলামাআকুম ইয়াযহাবুনা ওয়া জুহালাকুম লা ইয়াতাআল্লামুনা। কি ব্যাপার, আলেমরা চলে যাচ্ছে আর তোমরা মূর্খরা এখনো এলেম অর্জন করছো না কেন? কি ব্যাপার, আলেমরা চলে যাচ্ছে, ও এলেমহীনরা এখনো এলেম শিখতেছো না কেন? আরে আলেমরা তো চলে যাচ্ছে। খুজুল ইলমা, এলেম অর্জন করে নাও, তাআল্লামু, এলেম অর্জন করো, ক্বাবলা আইয়াযহাবা উলামা, আলেমরা চলে যাওয়ার আগে তাড়াতাড়ি এলেম অর্জন করে নাও। মনে রাখবা, আলেমরা চলে যাওয়া মানে কি জানো? ইন্না রফআল ইলমি আইয়াযহাবাল উলামা, ইন্না রফআল ইলমি আইয়াযহাবাল উলামা। আলেমরা চলে যাওয়া এলেম উঠে যাওয়া, আলেমরা চলে যাওয়া এলেম উঠে যাওয়া, উস্তাদরা চলে যাওয়া এলেম উঠে যাওয়া। তাহলে 6 নাম্বার, উস্তাদের আনুগত্য করতে হবে এলেম অর্জন করার ক্ষেত্রে।
3 নম্বর আরেকটা দৃষ্টান্ত নেন, সহিহ বুখারীর 100 নম্বর হাদিস, খুতবায় আমি হাদিসটা পড়েছি। ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, আল্লাহ বান্দার অন্তর থেকে এলেম এইভাবে ছিনায় নিবে এমনটা হবে না, মানে আপনার কাছ থেকে টাইনা নিয়ে যাবে এমনটা না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে এলেম উঠায় নেবে। হাফিজি হুজুর চলে যাওয়া, এলেমের একটা সমুদ্র চলে যাওয়া, শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই চলে যাওয়া, কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাই চলে যাওয়া, শেখুল হাদিস আল্লামা মুফতি আমিনী চলে যাওয়া, আল্লামা নূর হুসাইন কাসিমি রহিমাহুল্লাহ চলে যাওয়া, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি চলে যাওয়া, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুমুল্লাহ ওনারা চলে যাওয়া, এলেমের সমুদ্র, এলেমের ভান্ডার চলে যাওয়া। এখন আমাদের দেশে যে ভান্ডাররা আছে তাদেরকে আমাদের খুব যত্ন নিতে হবে। আমাদের হজরতরা এখন প্রায় শেষের দিকে, যাত্রাবাড়ির শায়েখ অনেক বয়স হয়ে গেছে, এখনও আমাদের উচিত তাদের কাছ থেকে কিভাবে আরো বেশি উপকৃত হয়ে যায়। আরও আমাদের বড় বড় ওলামায়ে কেরাম তারা জীবনের শেষ দিকে আছে, কদর করতে হবে তাদের কাছ থেকে থাকতেই তাদের যেই সমুদ্র, তাদের যে বিদ্যা, এই বিদ্যাগুলা থেকে আমরা আরো বেশি বেশি যেন উপকৃত হতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। বিশ্বাস করেন, আলেমরা চলে যাওয়া, এলেম উঠে যাওয়া, আমি আপনি মনে করব আরে আমার কি কম আছে, থোর উনি গেছে কি হয়েছে, না না না, উনি যাওয়ার সাথে সাথে অনেক কিছু চলে গেছে যেটা আমার নবী বলে গেছে। এক পর্যায়ে নবী বলেন হাত্তা ইদা লাম ইউবকি আলিমা, কয় মানুষ আর আলেম খুঁজে পাবে না এমন অবস্থা হবে। ইত্তাখাযান নাসুর উসান জুহালা, মানুষ জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে। ফাসুইলু, তাদেরকে ফতুয়া জিজ্ঞাসা করবে। ফাআফতাউ বিগাইরি ইলম, বিদ্যা ছাড়া ফতুয়া দিয়ে দিবে। ফাদল্লু ওয়া আদল্লু, নিজেরা পথভ্রষ্ট হবে আর যাদেরকে ফতুয়া দিবে তাদেরকে পথভ্রষ্ট করবে। কয় নম্বর উদাহরণ দিলাম? 3 নম্বর। 4 নম্বর আরেকটা উদাহরণ নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বলা হলো ফি মসজিদিন কাদা হালকাতুন ইয়াতানাজারুনা ফিল ফিকহি, শেখ অমুক মসজিদে একদল মানুষ ফিকহ নিয়ে আলোচনা করতেছে। ইমাম আবু হানিফা বললেন আলাহুম রাসুন, তাদের কোনো শিক্ষক আছে? তো তারা জবাব দিলেন লা, কোনো শিক্ষক নাই। ইমাম আবু হানিফা বললেন লা ইয়াফকাহুনা আবাদা, এরা জীবনেও ফেকা অর্জন করতে পারবে না, শিক্ষক নাই আবার কিসের ফেকা শিখবে? শিক্ষক নাই তো এরা কিসের ফেকা শিখবে? 5 নম্বর একটা উদাহরণ নেন। নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদের একটা ভার্সন বানাইছে সহিহুল আদাবিল মুফরাদ, এটার 605 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন ইন্নাকুম ফি জামান, কথাটা মন দিয়ে শোনেন, তোমরা এমন জামানায় আছো কাসীরুন ফুকাহাউহু, যেই জামানায় কাসীরুন ফুকাহাউহু আলেম বেশি, ফকি বেশি, কলিলুন খুতাবাউহু বক্তা কম। তোমরা এমন জামানায় আছো যেই জামানায় আলেম বেশি বক্তা কম।
কলিলুন সুআলুহু, এই জামানায় প্রার্থনাকারী কম, কাসিরুন মুতুহু, দাতা বেশি। এমন জামানায় আসো যেই জামানায় আলেম বেশি, বক্তা কম, চাওয়াওয়ালা প্রার্থনাকারী কম আর দাতা বেশি। কয় আল আমালু ফিহি কাইদুন লিল হাওয়া, কয় এই জামানায় আমল কুপ্রবৃত্তিরে চালায়, আমল নফসকে চালায়। ওয়া সায়াতি মিন বাদিকুম জামান, তোমাদের পরে এমন একটা জামানা আসবে যেই জামানায় কলিলুন ফুকাহাউহু, আলেমের সংখ্যা কমে যাবে, কাসিরুন খুতাবাউহু, বক্তা বাড়তে থাকবে। কি বাড়বে? সমস্যা কি? একটু হাসেন, আমারই তো দোষ, হাসেন, আমিও তো এই শ্রেণী। বক্তা কি হবে? ইবনে মাসউদ বললেন এমন জামানা আসবে বক্তা বাড়বে, আলেম কমবে। তো এটা কি আরো 100 বছর পরে আসবে না চলতেছে? আপনি ক্যালকুলেটরও ধরতে পারবেন না, মাশাআল্লাহ এত পরিমাণ বক্তা। এটা কিন্তু আমারই বলতেছে, আমিও তো এই ক্যাটাগরিরই। তো বলতেছে কালিলুন ফুকাহাউহু, এমন জামানা আসবে আলেম কমবে, কাসিরুন খুতাবাউহু, বক্তা বাড়বে। কি বাড়বে? বক্তা বাড়বে। আর কি হবে? কয় কাসিরুন সুআলুহু, প্রার্থনাকারী বাড়বে, কালিলুন মুতুহু, দাতা কমে যাবে। ওই জামানায় আল হাওয়া কাইদুন লিল আমাল, আল হাওয়া ফিহি কাইদুন লিল আমাল, ওই জামানায় নফস আমলরে পরিচালনা করবে। ইবনে মাসউদ বলেন তোমাদের জামানায় আমল নফসকে পরিচালনা করে, আর শেষ জামানায় বক্তা বাড়বে, আলেম কমবে, ওই জামানায় নফস আমলকে পরিচালনা করবে। তাহলে আগের জামানায় আমল নফসরে পরিচালনা করত, আর এখন নফস আমলরে পরিচালনা করে। নামাজ পড়িস না বেদাত, দরকার নাই, এশার নামাজ দেরি করে বললেও কিচ্ছু হয় না, ঘুমাও। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে কি শিখলাম ভাইয়ারা? আলেম ওলামা কমে যাওয়ার আগে তাদের থেকে বিদ্যা অর্জন করা। শর্ত নাম্বার কত চলতেছে? 6। 6 নাম্বার উস্তাদের আনুগত্য করা এলেম অর্জন করার ক্ষেত্রে গেল 6। 7 নাম্বার ইনহিমাক, বলি একটু সবাই, একাগ্রতা। 7 নাম্বার ইনহিমাক, একাগ্রতা। বুঝে আসতেছে না? না বুঝতে হবে, বুঝতেছে না? না বুঝতে হবে, কিতাব খুলে আসছেন তোর আরেকটা দেখি না, এইটা বুঝার পরে আরেকটা যাবে, মানে একটা বুঝতেছেন না, রেখে দিই পরে না। ইনহিমাক একাগ্র চিত্তে বুঝতেছি না ভাই, একটু বুঝাই দেন, বুঝতেছেন আপনি বুঝাই দেন, বুঝতেছি না। আচ্ছা হুজুর আপনি বুঝাই দেন একটু, হ্যাঁ এটা এরকম মাথায় ঢুকতে, হুজুর আপনি বুঝাই, ইনহিমা এটাতে আমার বুঝতেই হবে, এটা পরেরটা যাবো পরে। এটা হলো ইনহিমা একাগ্র চিত্তে। আরেকটা হলো না আমি এরকম একাগ্রতার সাথে এটা আমাকে বুঝতে হবে, এটা আমাকে শিখতে হবে, জানতে হবে। এই হলো 7টি শর্ত বললাম, মনে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা এবার এলেমের অর্জনের জন্য বলি সবাই বাহ্যিক 3টি উপকরণ, বলি সবাই।
বাহ্যিক তিনটি, বাতিনি তিনটি উপকরণ। বাহ্যিক কয়টা উপকরণ আর বাতিনি কয়টা? মানে বাহ্যিক তিনটা আর আভ্যন্তরীণ তিনটা। বাহ্যিক তিনটা উপকরণ হলো, এক নাম্বার মোতালাহ, দুই নাম্বার ক্লাসে নিয়মিত উপস্থিতি, তিন নাম্বার তাকরার। এক নাম্বার মোতালাহ, যে থানবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যেটা, দুই নাম্বার ক্লাসে নিয়মিত উপস্থিতি, তিন নাম্বার তাকরার। এক নাম্বার কি জানি উপকরণ? মোতালাহ। মোতালাহ প্রথমত দুই প্রকার, বলি সবাই, মোতালাহ কয় প্রকার? এক, ওস্তাদদের মোতালাহ, দুই, ছাত্রদের মোতালাহ। ওস্তাদদের মোতালাহ আবার তিন প্রকার, খালি বাইরে হইতেছে। হ্যাঁ, মোতালাহ এটা প্রথমত দুই প্রকার, এক ওস্তাদদের মোতালাহ, দুই ছাত্রদের মোতালাহ। ওস্তাদদের মোতালাহ তিন প্রকার, এক নাম্বার কিতাবি মোতালাহ, দুই নাম্বার ফন্নি মোতালাহ। ফন্নি, আপনি একটা শাস্ত্র, আমি সরফের মোতালা করি, ফন্নি মোতালা। তিন নাম্বার কোরআন সুন্নার ব্যাপক মোতালা, এটা যেটা পারেন আপনি যত কিতাব। এক কিতাবি, দুই নাম্বার ফন্নি, তিন নাম্বার কোরআন সুন্নার ব্যাপক মোতালা। কোরআন সুন্নার ব্যাপক মোতালাকেই বলা হয় তাফাক্কুহ ফিদ্দিন, তাফাক্কুহ ফিদ্দিন। এবার আসি ছাত্রদের মোতালা। দাওরা পর্যন্ত ছাত্রদের মোতালা হলো সামনের সবক বোঝা। দাওরা পর্যন্ত ছাত্রদের মোতালা হলো সামনের সবক বোঝা। ইফতার ছাত্র যারা, তাদের মোতালা হবে কোরআন সুন্নাহ গবেষণা করে মাসাইল বের করা, কোরআন সুন্নাহ গবেষণা করে মাসাইল বের করা। এবার আভ্যন্তরীণ উপকরণ কয়টা? তিনটা। বাহ্যিক উপকরণ তিনটা গুলোর ব্যাখ্যা গুলো। আভ্যন্তরীণ উপকরণ তিনটা, বলি সবাই, ওস্তাদের আদব, মাদ্রাসার আদব, কিতাবের আদব। তাহলে ওস্তাদের আদব, প্রতিষ্ঠানের আদব, কিতাবের আদব। ওস্তাদদের আদব, প্রতিষ্ঠানের আদব, কিতাবের আদব। ওস্তাদের আদবের ক্ষেত্রে চারটি কথা মনে রাখা, বলি সবাই, ওস্তাদের আদবের ক্ষেত্রে কয়টি কথা মনে রাখা? চারটি। বলি, আজমত, মোহাব্বত, ইতাআত, খিদমত। তাহলে ওস্তাদদের আদবের ক্ষেত্রে কয় কথা? চার। আজমত, মোহাব্বত, ইতাআত, খেদমত। ওস্তাদকে তাজিম করা, ওস্তাদকে মোহাব্বত করা, ওস্তাদের আনুগত্য করা, ওস্তাদের খেদমত করা। এ হলো বাহ্যিক উপকরণের মধ্যে এক ওস্তাদের আদব, দুই মাদ্রাসার আদব। মাদ্রাসার আদব বলতে মাদ্রাসার কোনো কিছু যেন আমার দ্বারা ক্ষতি না হয়, মাদ্রাসার কলের পানি পড়তেছে, এক ফোঁটা পানি যেন আমার কারণে অপচয় না হয়, মাদ্রাসার কোনো কিছু যেন আমার দ্বারা ক্ষতি না হয়, মাদ্রাসার সিঁড়ি দিয়ে আমি উঠতে গিয়ে যেন মাদ্রাসার সিঁড়ির ক্ষতি না হয়, মাদ্রাসার ফ্যানের কোনো ক্ষতি যেন আমার কারণে না হয়। মাদ্রাসার আদব। কিতাবের আদব, সবার উপরে কোরআন থাকবে, এরপর হাদিসের কিতাব থাকবে, এরপর ফিকার কিতাব থাকবে, এরপর অন্যান্য কিতাব থাকবে। কিতাবের আদব। থানবী রহমতুল্লাহ আলাইহি শুধু কিতাবের আদব নিয়ে লম্বা বই লেখছে।
প্রথমে কোরআন থাকবে, এরপরে হাদিস, এরপরে ফিকা, এরপরে অন্যান্য কিতাব থাকবে। কোরআনের ছাত্র যারা, তাদের উদ্দেশ্যে চারটি কথা। কোরআনের ছাত্রদের উদ্দেশ্যে চারটি কথা। এক, কোরআন শুদ্ধভাবে পড়া। দুই, কোরআনের বিশুদ্ধ তর্জমা শিখা। তিন, কোরআনের সঠিক মতলব বোঝা। চার, কোরআনের আদেশগুলা আমল করা, নিষেধগুলা থেকে বেঁচে থাকা। আবার বলছি আমি, কোরআনের ছাত্রদের চারটি কাজ। এক, কোরআন বিশুদ্ধভাবে পড়া। দুই, কোরআনের বিশুদ্ধ তর্জমা শিখা। তিন, কোরআনের সঠিক মতলব বোঝা। চার নাম্বার, কোরআন যেইগুলো আদেশ করছে আদেশগুলা মানা, যেগুলা থেকে নিষেধ করছে এই নিষেধ থেকে বেঁচে থাকা। এই জায়গায় একটা কথা মনোযোগ দিবেন, কোরআনের অনুবাদে অনেক সময় আমরা মতলব বুঝি না, অনেক সময় আমরা মতলবটা বোঝার চেষ্টা করি না। যে যেমন সূরা মাইদা একটা আয়াত আছে, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুল আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরু ওয়া নাযীর আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ও আহলে কিতাবগণ, তোমাদের কাছে রসুল এসেছে। ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুল, মানে রসুলের আসার ধারাবাহিক অনেক লম্বা একটা যুগ বন্ধ ছিল। ঈসা নবী থেকে আমাদের নবী পর্যন্ত লম্বা একটা ফাতরতের সময় ছিল, লম্বা সময় নবী আসে নাই। এই না আসার পরে একজন রসুল আসছে। দেখছেন কোত্থেকে গিয়ে আয়াতের অনুবাদ মিলতেছে। এই নবী তোমাদের কাছে ইউবাইয়িনু লাকুম বর্ণনা করছে। কেন বর্ণনা করছে এটা আবার মিলছে গিয়ে দেখেন পরে, আনতাকুলু মা জাআনা মিন বাশির, যেন এই অজুহাত পেশ করতে না পারো যে আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসে নাই। আমরা অনেক সময় অনুবাদ বাকি অংশ বাদ দিয়া আগে অনুবাদ করি, কইরা কই হুজুর অনুবাদ তো করলাম কিন্তু এই অংশের আয়াতটা কই? আয়াত কিন্তু আছে, ওই যে পরে আছে, এটার ওই বুঝার <laughs> চেষ্টা করা হচ্ছে না। যেমন লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। কাফেররা মুশরিকরা ততক্ষণ পর্যন্ত তারা তাদের অন্ধবিশ্বাস থেকে ফিরে আসবে না, ততদিন তারা তাদের অন্ধবিশ্বাসে অটল থাকবে যতক্ষণ তাদের কাছে বাইয়িনা না আসবে, প্রমাণ না আসবে। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা, আল্লাহর পক্ষ থেকে একজন রসুল যিনি সুহুফাম মুতাহহারা, পবিত্র সহিফা তেলাওয়াত করবে। মানে কি কি হইল এটা? ওই যে বাইয়িনা না আসা পর্যন্ত এই বাইয়িনাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আল্লাহ বলছে রাসূলুম মিনাল্লাহ, এই বাইয়িনাই হলো আল্লাহর পক্ষ থেকে রসুল। ইয়াতলু সুহুফাম মুতাহহারা, যিনি পবিত্র কিতাবগুলো তেলাওয়াত করে, সহিফাগুলো তেলাওয়াত করে শোনাবেন। তো বলছিলাম মতলব বুঝার চেষ্টা করা, কোরআনের মতলব এটা খুব ভালোভাবে আমরা বুঝার চেষ্টা করতে হবে। মতলব যদি না বুঝি অনেক সময় দেখা যাবে অনুবাদ আমার মাথায় ধরতেছে না, তো এই জন্য মতলব বুঝার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো কোরআনের ছাত্রদের কথা। হাদিসের ছাত্ররা মনে রাখতে হবে, একদিন বড় বড় আলেম হবেন। সবাই আমার সাথে বলি, কোরআনের বাস্তব ব্যাখ্যার নাম হাদিস। হাদিসের ছাত্ররা মনে রাখবে, কোরআনের বাস্তব ব্যাখ্যার নাম কি? হাদিস। বাস ওই অনুযায়ী হাদিস পড়তে হবে। 3 নাম্বার, ফতুয়া বিভাগের ছাত্র যারা, আল্লাহ তৌফিক দিলে যদি ফতুয়া বিভাগে পড়েন মনে রাখতে হবে, বলি সবাই, কোরআন সুন্নার সার নির্যাস ফিকহ, কোরআন সুন্নার সার নির্যাস ফিকহ। ফতুয়া বিভাগের ছাত্ররা বলি সবাই, কোরআন সুন্নাহ গবেষণা করে সার নির্যাস বেশ বের করে জাতিকে সিরাতে মুস্তাকিম দেখাবে। এটা হলো ফতুয়া বিভাগের ছাত্রদের কাজ হবে। এবার আমার সর্বশেষ কথা, তিরমিজি শরীফের একটা বক্তব্য দিয়ে কথাটা শেষ করছি। 2654 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তালাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা আও লিউমারিয়া বিহিস সুফাহা আও ইয়াসরিফা বিহি উজুহান নাস ইলাই। যে ব্যক্তি এই নিয়তে বিদ্যা অর্জন করে, এক লিউজারিয়া বিহিল উলামা, আলেমদের সাথে তর্ক করার নিয়তে যদি কেউ বিদ্যা অর্জন করে, দুই আও লিউমারিয়া বিহিস সুফাহা, অথবা মূর্খদের সাথে ঝগড়া করার জন্য যদি কেউ বিদ্যা অর্জন করে, এক কেউ যদি বিদ্যা অর্জন করে এই নিয়তে আমি আলেমদের সাথে তর্ক করব, দুই মূর্খদের সাথে আমি ঝগড়া করব এই নিয়তে যদি আলেম অর্জন করে, তিন আও ইয়াসরিফা বিহি উজুহান নাস ইলাই, এই নিয়তে যদি কিছু বিদ্যা মুখস্থ করে, কিছু কপি মুখস্থ করে, কি কিছু কপি, কিছু কপি আছে বিভিন্ন জায়গায় মুখস্থ করে নিল এই নিয়তে যে মানুষ আমারে বলবে আহ দেখ দেখ মুখস্থ ফাটায় ফেলতেছে, এই যেমন আমি একজন কপি বাস মারতেছি মুখস্থ, এরকম। ইয়াসরিফা বিহি উজুহান নাস, নিজের দিকে মানুষকে আকৃষ্ট করে, এই নিয়তে যদি কেউ বিদ্যা অর্জন করে। আমি আসলে ওই আপনাদের সামনে মাঝে মাঝে মুখস্থ বলি কেন, আমাদের ছাত্র ভাইদেরকে উৎসাহ দিই, উৎসাহ, এরা যেন কোরআন সুন্নাহ বেশি বেশি মুখস্থ করে, এটাই হলো বাস্তব। আমার কিন্তু উদ্দেশ্য এরকম না, আসলে কিন্তু আমার যে অনেক বিদ্যা বিষয়টা এমন না, সত্যি সত্যি আমার কিছু কিছু মুখস্থ জিনিস আছে, এগুলো বলি যেন ছাত্ররা উদ্বুদ্ধ হয়, অনেক বেশি বেশি জানতে পারে। এই নিয়তে আমি সবাইরে বলি যে এই নিয়তে কিছু কিছু মুখস্থ বিষয় বলি, ছাত্ররা যেন খুব আগ্রহী হয়, উদ্বুদ্ধ হয়। তো যাই হোক, এক নাম্বার আলেমদের সাথে তর্ক করার জন্য যদি কেউ বিদ্যা শিখে, দুই নাম্বার জাহেলদের সাথে তর্ক করার জন্য, তিন নাম্বার মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য যদি কেউ বিদ্যা শিখে, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবে। কোথায় প্রবেশ করাবে? জাহান্নামে। আল্লাহ আমাদের সকলকে, ছাত্র ভাইদেরকে, আমরা যেন আজকে যে কথাগুলো বলা হলো আমরা সবাই যেন এগুলো মনে রেখে এলমে দ্বীন অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার পুরা বয়ানটা একভাবে আমরা একটু সবাই দেখি, একটু আমরা মুজাকারা করে নিই। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। প্রথমে আলোচনা শুরু করেছি এলেমের জন্য সফর, ভুলে গেছে, এলেমের জন্য সফর, এটা আমাদের আলোচনা শুরু হয়েছে, এটা ছিল আমাদের ভূমিকা। এরপরে আমরা শুরু করলাম এলমে দ্বীন অর্জন করার জন্য মৌলিক চারটা কথা মনে রাখা: পরিশুদ্ধ নিয়ত, 2 নাম্বার ইখলাসের সাথে এলেম অর্জন, 3 আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় এলেম অর্জন, 4 মানুষকে না দেখানোর নিয়তে এলেম অর্জন। নিয়ত আবার কয় ধরনের জানি ছিল? 4 ধরনের। আল্লাহকে খুশি করার জন্য এলেম অর্জন, 2 নাম্বার এলেম অনুযায়ী আমল করার জন্য এলেম অর্জন, 3 নাম্বার আমি বিদ্যা সারা দুনিয়ায় পৌঁছাবো এই নিয়তে এলেম অর্জন, 4 লিখনির মাধ্যমে আমার বিদ্যা পৌঁছাবো এই নিয়তে এলেম অর্জন। এলেম অর্জনের 7টি শর্ত। 1 নাম্বার আগ্রহ, 2 নাম্বার বিনয়, 3 নাম্বার ধৈর্য, 4 নাম্বার এলেম চর্চা, 5 নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। এটা ছিল আপনার কত? 5 নাম্বার। 5 নাম্বার না? 5 নাম্বার। 6 নাম্বার এলেম অর্জনের জন্য উস্তাদের আনুগত্য করা। 7 নাম্বার ইনহিমাক, একাগ্রতা। এলেম অর্জনের জন্য বাহ্যিক 3টি উপকরণ, বাতিনি 3টি উপকরণ। বাহ্যিক 3 উপকরণ মুতালাআ, দর্শে উপস্থিতি, তাকরার। মুতালাআ ছিল আবার 2 প্রকার, ওস্তাদের মুতালাআ, ছাত্রের মুতালাআ। ওস্তাদের মুতালাআ কিতাবি মুতালাআ, ফন্নি মুতালাআ, কোরআন সুন্নাহর ব্যাপক মুতালাআ। ছাত্রের মুতালাআ দাওরা পর্যন্ত সামনের সবক বুঝা, ফতুয়া বিভাগের মুতালাআ কোরআন সুন্নাহ বুঝা, ওখান থেকে মাসাইল বের করা। বাতিনি 3টি উপকরণ, ওস্তাদের আদব, প্রতিষ্ঠানের আদব, কিতাবের আদব। ওস্তাদের আদব 4 ধরনের: আজমত, মোহাব্বত, ইতাআত, খেদমত। আর সর্বশেষ যে কথাগুলো বললাম, এলমে দিন অর্জন করার নিয়ত যেন ঝগড়া করা না হয়, এলমে দিন অর্জন করার নিয়ত যেন মূর্খের সাথে তর্ক করা না হয়, এলমে দিন অর্জন করার নিয়ত যেন মানুষকে আকৃষ্ট করার নিয়ত না হয়। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমি সহ আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।